জিবি টেলিভিশন, স্থানীয় স্বার্থে ন্যায়ের পক্ষে।
গোলাপগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে উপজেলা ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত। 30শে অক্টোবর শুক্রবার 2 নং গোলাপগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক কমিটিকে স্বাগত জানিয়ে এক বিশাল শুভেচ্ছা মিছিল ও পথসভা আয়োজন করা হয়। মিছিল শেষে গোলাপগঞ্জ উপজেলা ছাত্রদলের নবগঠিত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ অলিউর রহমানের সভাপতিত্বে ও মারজান রহমান সিজান এর পরিচালনায় উক্ত পথসভায় স্বাগত বক্তব্য রাখেন গোলাপগঞ্জ সদর ইউনিয়ন ছাত্রদল নেতা ইয়াহিয়া আহমেদ। প্রধান অতিথি বক্তব্য রাখেন গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সদ্য সাবেক দপ্তর সম্পাদক ও 2 নং গোলাপগঞ্জ সদর ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি বেলাল আহমেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন 2 নং গোলাপগঞ্জ সদর ইউনিয়ন যুবদলের সদ্য সাবেক সাধারণ সম্পাদক ফজলুর রহমান, 2 নং গোলাপগঞ্জ সদর ইউনিয়ন কৃষক দলের নবনির্বাচিত সভাপতি আনোয়ার সাইফুল, সহ সাধারণ সম্পাদক নুনু মিয়া, সাংগঠনিক সম্পাদক সুরমান আলী। এছাড়াও আরও বক্তব্য রাখেন সিলেট জেলা ছাত্রদল নেতা ইফতেখার আহমেদ চৌধুরী সানি, বিয়ানীবাজার উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান চৌধুরী ফাহিম, কাশিম চৌধুরী, শাকিল আহমেদ, আরিফ আহমেদ, রাফি চৌধুরী, রফিক কুরাইশি, আনোয়ার হোসেন, এমাদ উদ্দিন, মামুনুর রশিদ, সুলতান আহমেদ, তাজেল আহমেদ, রায়হান আহমেদ, দেলোয়ার হোসেন, রিপন, সালেহ, জুবের, নাবিল প্রমুখ। মোহাম্মদ নাইমুল ইসলাম, জিবি টেলিভিশন।